হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি ভালোই আছো। রওনা দিয়ে দিলাম ধানমন্ডি লেকের উদ্দেশ্যে, আর সকলে আমার সাথে ব্লগটা দেখতে থাকো। আর রাস্তাঘাটে একবারে মোটামুটি ফাঁকা, মহল্লা মহল্লা কয়েকটা রিক্সা চলতেছে, এছাড়া গাড়ি ঘোড়া তো খুব একটা দেখি না। তো এখন লেকের দিকে চলে যাচ্ছি, ধানমন্ডি রোডে উঠে যাব। তো রওনা দিয়ে দিলাম, আর দেখি রাস্তাঘাটের কি অবস্থা। পুরা রাস্তা ফাঁকা ফাঁকা লাগতেছে। আজকে তো ঈদের দ্বিতীয় দিন, ফাঁকা তো অবশ্যই থাকবে, সবাই গ্রামের বাড়িতে চলে গেছে। তো বলতে ইচ্ছা করে যারা গ্রামে চলে গেছে তারা আর আইসো না, অল্প কয়েকদিন আমরা ঢাকা শহরে একটু দৌড়াদৌড়ি করি কয়েকদিন নাকি। তো যাই হোক, এখন চলে যাব লেকের দিকে। একটা হর্ন দিয়ে আসতে চাপ বাইরে গেলাম না। তো যাই হোক, তবে এখন গ্রামে মানুষ আনন্দ করতেছে সবচাইতে বেশি, কারণ সবাই ঈদের সময় গ্রামে চলে গেছে। হ্যাঁ, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া খুবই একটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, আমরা ঢাকা শহরে আছি, ঢাকাও খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। রাস্তাঘাট ফাঁকা, কোনো কোলাহল নাই, জ্যামজট নাই, ভালোই লাগতেছে। আর এই যে চলে আসলাম জিগাতলা বাস স্ট্যান্ডের এইখানে, আর আমরা চলে যাব ধানমন্ডি লেকে। হ্যাঁ, ধানমন্ডি লেকে চলে যাব। আর লেকে গিয়ে কিছু ফটোশুট করব, কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব, আর ওইগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখেন, জিগাতলার মধ্যে রিক্সার অনেক জ্যাম থাকে, এখন ফাঁকা। আবার সিটি মানে রিক্সাওয়ালা মামা, বুঝছেন? তো যাই হোক, এই যে দেখেন উনি ব্রেকটা কেমনে ধরছে। তাকে আচ্ছা বের হয়ে নেই, তারপর কথা বলি। সম্পূর্ণ ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে, সম্পূর্ণ। সবাই মোটরসাইকেল টান দিতেছে, রিক্সাগুলো খুব আরামে দাপিয়ে বেড়াচ্ছে। বছরে দুইটা ঈদ আসলে ঢাকা শহরের রাস্তাঘাট অনেকটা ফাঁকা হয়ে যায়। সবাই তাদের নিজ নিজ পরিবারের সাথে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে চলে যায়। আবার 5 দিন 6 দিন বা 7 দিন পরে আবার চলে আসে, ঢাকামুখী হয়ে যায়। যেহেতু কর্মস্থল ঢাকাতে, তো কয়েকদিন পরে আবার তাদের চলে আসতে হয়। যাই হোক, তো এই পাশটাতে একটু ই আছে, আমরা তো এখান দিয়ে ঢুকবো, আমরা এখন you turn নিয়ে ঢুকে যাব। এই যে সাঁতরে দিয়ে ঢুকে গেলাম, আর রবীন্দ্র সরোবরের দিকে যাব। এই যে আলমাসের সামনে চলে আসলাম, সরি আনাম র্যাঙ্কসের সামনে চলে আসলাম।
ঢাকা শহর একদমই ফাঁকা, কোনো জ্যামজট নাই। রাস্তাঘাটও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই যে অলরেডি লেকে চলে আসলাম, কিন্তু লেক মনে হচ্ছে একেবারেই ফাঁকা হবে। হ্যাঁ, খুব একটা জ্যাম বা খুব একটা মানুষজন লেকে হয়তো দেখবো না। আইসা পড়লাম লেকে, মতো ফাঁকা লেক, হ্যাঁ, বা ঈদের সময় মতো ফাঁকা লেক আর কখনো দেখা যায় না। ঠিক আছে, অলরেডি চলে আসলাম। এখন মোটরসাইকেলটা রেখে দিব, রেখে দিয়ে আমরা আমাদের কাজটা সারবো। তো যা ফুটেজ তুলবো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।